শুরুতেই ব্যাটিং বিপর্যয়, মায়াঙ্কের দলকে বাঁচালেন মুলানি এবং কোটিয়ান। বৃহস্পতিবার থেকে শুরু হলো duleep trophy র দ্বিতীয় রাউন্ড। ভারতের এ বনাম ভারত ডির ম্যাচ চলছে অনন্তপুরে। শুরুতে ব্যাটিং বিপর্যয়ের মুখে পড়েছিল ভারতের এ, তবে দিনের শেষে তা সামলে দেন শামস মুলানি। ৮ উইকেট হারিয়ে 288 রান তুলল ভারতের এ। শুভমন গিলেরা ভারতের হয়ে খেলতে গিয়েছেন। ভারতের একে নেতৃত্ব দিয়েছেন mayank agarwal. তিনি এবং প্রথম সিংহ ওপেন করেন। তারা দুজনেই 7 রানে বেশি করতে পারেননি। রান পাননি তিলক বর্মাও। রিয়ন পরাগ কিছুটা চেষ্টা করেছিলেন, কিন্তু পাল্টা মারের খেলা শুরু করেন। 29 বলে 37 রান করেন, একটি ছক্কা ও 5টি চার মারেন। মুলানিকে এই ম্যাচে দলে নেওয়া হয়েছে, তিনি দলকে বাঁচান। 174 বলে 88 রান করে অপরাজিত তিনি। তাকে সাহায্য করেন তানুষ কোটিয়ান। তারা 91 রানে জুটি করেন। দিনের 8 উইকেট হারিয়ে কিছুটা চাপে ভারতের এ। তবে মুলি রানা রান করতে না পারলেও আরও সমস্যায় পড়তে পারত। ভারতের ডিএর হয়ে সফল হর্ষিত রানা। কলকাতা নাইট রাইডার্সের পেসার 2 উইকেট নেন। বিদ্যার্থ কাপ্পভোরা এবং আর্শদীপ সিংহ দুটি করে উইকেট নিয়েছেন। একটি করে উইকেট নিয়েছেন সারাংশ জৈন এবং সৌরভ কুমার। আপনার কি মনে হয় duleep trophy কি আরও বেশি জমে উঠেছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।